সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
সীতাকুণ্ড পৌরসভা 5 নং ওয়ার্ড অফিস নির্বাচন পরিচালনায় কমিটি অফিস উদ্বোধন।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন চট্টগ্রাম প্রতিনিধি শাহাদাত হোসেনের তথ্যচিত্রে।
সীতাকুণ্ড পৌরসভা 5 নং ওয়ার্ড নির্বাচন পরিচালনা কমিটির অফিস উদ্বোধন করেন সীতাকুণ্ড 4 সংসদীয় আসন মনোনীত প্রার্থী লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী FCA। Office পরিচালনা করেন সুজন চৌধুরী। এতে আরও উপস্থিত ছিলেন নির্বাচন পরিচালনা কমিটি আহ্বায়ক শাহেদ, নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব শহীদুল ভুইয়া, 5 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কামরুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা কমান্ডার আবুল মনসুর, 5 নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সদস্য ফারুক চৌধুরী, বিএনপি নেতা সোহাগ রেহানুদ্দিন, আজাদ চৌধুরী, ছাত্রদলের সাবেক সভাপতি শাহিন পারভেজ, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সোহেল, যুবদল নেতা বাবলু, বাবু, রুবেল, 5 নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি জয়নাল আবেদিন সহ আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন 12 তারিখ তারুণ্যের প্রথম ভোট। অনেকদিন ভোট মানুষ দিতে পারে নাই, বিগত তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারে নাই। আজ এবারের এই 12 তারিখ নির্বাচনে তরুণদের ভিতর স্বতঃস্ফূর্ততা, আমাদের মুরব্বী যারা আছে তাদের ভিতরে একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হবে। এই 12 তারিখ সবাই ধানের শীষে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করার অনুরোধ জানাচ্ছি। আপনারা সকাল থেকে আমাকে সম্মানিত করার জন্য আপনারা কষ্ট করে বসে আছেন এই রোদের মধ্যে, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। 12 তারিখ পর্যন্ত আপনাদের এই সংগ্রাম অব্যাহত থাকতে হবে। তারপর আমরা ইনশাআল্লাহ 12 তারিখ বিজয়ের মাধ্যমে এই দেশকে, এই সীতাকুণ্ড শিল্পাঞ্চল সহ পর্যটন নগরী চট্টগ্রামের এই সীতাকুণ্ড অঞ্চলকে আমরা আদর্শ অঞ্চল হিসেবে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক ধন্যবাদ। এখানে সবাই।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডিলাইভ 24 নিউজের সাথে থাকবেন। বিডিলাইভ 24 নিউজ, সত্যের সন্ধানে অবিরাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবসময় বিডিলাইভ 24 নিউজের সাথে থাকবেন। বিডিলাইভ 24 নিউজ, সত্যের সন্ধানে অবিরাম।
আর।